হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আরও একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে বসে দাঁড়িয়ে আমার ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার ছানাপোনা নিয়ে অনেক অনেক ভালো আছি। তো সকাল সকাল উঠে আমি দুটো পরোটা ভেজে নিয়েছিলাম অফ ক্যামেরায়, আর চাটা বানিয়ে সামনে যে বৈঠকখানা আছে আমাদের দোয়ার, তো দুয়ারে বসে আমি একটু রোদ <laughs> উপভোগ করতেছি সকালবেলা যে ওয়েদারটা। তো এখন আসলে ঘড়িতে বাজতেছে প্রায় সাড়ে আটটা। তো আমি আরও এক ঘন্টা আগে উঠেছি সকালে। তো উঠে কিছু কাজকর্ম ছিল সেটা করে আমি চাটা নিয়ে সোজা সামনে চলে আসলাম। তো সামনে এসে দেখি খুব সুন্দর রোদ উঠেছে, আর শীতকালে বিশেষ করে এরকম রোদে বসতে পারলে আরও ভালো লাগতো। তো আমি যেহেতু বালিটা মানে উঠানের যে বালি আছে ওটা কোনো ঠান্ডা, কোনো গরম হয়নি, তো দুয়ারে বসে বসে চাটা খেয়ে নিলাম। তো এর মাঝে আসলে আর কোনো ভিডিও করিনি। আর রান্নাবান্না তো আসলে প্রতিদিন বাসার মধ্যে সব সময় রান্নাবান্না দেখাই, তো আজ ভাবলাম সে রান্নাবান্নার খাওয়া দাওয়া আপনাদের সাথে শেয়ার করব না, যেহেতু গ্রামে আছি আর নিজে সব কিছু করেই আর খাওয়া দাওয়া যে থালা বাটি সব দিয়ে আসলে আবার ভিডিওর কাজও করতে হচ্ছে। তো এখন যেহেতু শীতকাল, যে একটু রেস্ট নেব তার তো উপায় নেই, খুব তাড়াতাড়ি আসলে দিনটা চলে যায়। তো আপনাদের ভাইয়া তো আরও এক্সাইটেড বেশি, গ্রামে আসার পর থেকে আমাকে বলতেছে আসো এগুলো ভিডিও করো, তোমার যে প্রিয় প্রিয় আপু ভাইয়া বলো, ভিউয়ার্স বলো, ওগুলোর সাথে আসলে ওদেরকে দেখাও। তো ও তো আসলে সবসময় গাছগাছালি নিয়ে থাকে, যে আমি যে বলি গ্রামে আসছে গ্রামে, তো গ্রামে কি জন্য আসে সেটা দেখায়। এটা হচ্ছে আমাদের বাইরের একটা বাগান, যেটা ঘরের যে বিটা থাকে বিটার বাইরের করা, এক্সট্রা করা এটা। তো এই যে সবগুলাই কিন্তু সুপারি বাগান দিয়ে ঘেরানো আমাদের বাড়িটা, তো বাইরে থেকে এভাবে <laughs> দেখা যায়। তো এই গাছগুলার বয়স হচ্ছে প্রায় তিন বছর প্লাস। তো দেখেন মাশাআল্লাহ কিন্তু সবগুলা গাছে মোটামুটি ফল আসতে শুরু করেছে আস্তে আস্তে। তো সামনে আরও যেগুলাতে আসলে আসে নাই সবগুলাতে আসবে ইনশাল্লাহ। তো এদিকে এক পাশটায় আমাদের সুপারি বাগান, আর এই পাশটায় হচ্ছে আমার বড় বাসুরের। তো উনি আবার পুরোটাই বাগান করেনি, উনি কিছু সুপারি গাছ, নারিকেল গাছ আর কিছু কলা গাছ আর কিছু হয়তো সবজি ওরকম কিছু গাছ লাগিয়েছেন। আর মাঝখানটা তো দেখতেই পাচ্ছেন আপনারা, একটা পুকুর খনন করেছে, তো সেটাতেও আসলে মাছ দিয়েছেন উনি।
তো অনেক দিন পরে কিন্তু গ্রামে এসে থাকতেছি, প্রায় চার পাঁচ মাস পরেই। সবাই জানেন যারা আমার ভিডিও দেখেন, আপনাদের ভাইয়ার অসুস্থতার কারণে আসলে এভাবে গ্রামে এসে থাকা হয় না। তো এখন যেহেতু স্কুল বন্ধ আর বাসায় তেমন কোনো কাজ নেই, এখন গ্রামে আসলে বাচ্চারা খুব এনজয় করতেছে, আসছে, খেলতেছে। তো তার সাথে বাচ্চার বাবাও কিন্তু অনেক খুশি। ফ্যামিলি নিয়ে আসলে কিন্তু ও এভাবে ঘুরতে থাকে, আমাদেরকে এদিক ওদিক দেখাতে থাকে। কারণ এই যে বললাম চার পাঁচ মাস পরে কিন্তু আমার আসা। তো আমাকে বলতেছে এটা ভিডিও করো, ওটা ভিডিও করো। তো এটা হচ্ছে আমাদের এখানে বায়ু বিদ্যুৎ হয়েছে। এই যে উঁচু উঁচু যে খাম্বাগুলো দেখতেছেন, এর সাথে কিন্তু পাকা লাগানো আছে। তো যখনই দেখা যায় পাখাগুলা ঘুরতে থাকে তখন একরকমের সৌন্দর্য ফুটে ওঠে। তো আমি আসলে গ্রাম নিয়ে অত সুন্দর করে আপনাদেরকে গুছিয়ে কথা বলতে পারতেছি না, কিন্তু বিশ্বাস করবেন না জানি না, অনেক অনেক ভালো লাগে আমাদের এই গ্রামে আসলে। তো এই যে চারিদিকে কিন্তু একদম গোল্ডেন হয়ে গেছে, এটা হচ্ছে ধান কাটার পরের দৃশ্য। আর যখন আসলে ধান লাগানো হয় তখন এর দৃশ্যটা অন্যরকম, সবুজে সবুজে ঘেরা চারিদিকে। তো দুইটা দুই রকমের সৌন্দর্য ফুটে ওঠে। তো এই তো চলে এলাম আমাদের প্রজেক্টের যে পার বানানো হয়েছে, হাঁটি বলেন যেটাই বলেন না কেন। তো এটাতে আমাদের নারিকেল গাছ লাগানো হয়েছে অনেকগুলা। তো এখানে তিন বাইয়ের কিন্তু তিনটা প্রজেক্ট, আর যে আটি বানানো আছে প্রজেক্টের সাথে, সেই আটির মধ্যে কিন্তু দুই পাশ করে নারিকেল গাছ লাগানো হয়েছে। তো আমার প্রিয় আপু ভাইয়াদেরকে আমি একটা কথাই বলবো, আমার আমার ভিডিওটা ফুল কন্টিনিউ করবেন। আর আমি ইদানিং আসলে এখানে আসার পরে, এখানে তো আমি বাপের বাড়িতে আসি নাই, আমার নিজের ঘরে আসছি। তো রান্না বান্না, বাচ্চা সামলানো সব সময় আসলে কাজের মধ্যে থাকি। তার উপরে আসলে বিভিন্ন মেহমান আসতেছে, তাদেরকেও সামলানো হচ্ছে। তো যার কারণে আসলে আমি ভিডিওতে বা অনলাইনে তেমন একটা সময় দিতে পারতেছি না। তো কিছু কিছু আপু ভাইয়াদের ভিডিও আমি দেখতেছি, কিন্তু দেখা হলেও আমি অতটা সুন্দর করে বড় করে কমেন্ট করতে পারতেছি না বলে আন্তরিকভাবে দুঃখিত। কারণ দেখা যায় একটু করে হয়তো প্রথমে শুরুতে আমি দেখলাম, এরপরে অন রেখে কিন্তু শেষে আমি কী লিখবো বুঝি না। তো আমি সবাইকে বলবো যতদিন পর্যন্ত আমি গ্রামে আছি তো সবার ভিডিও আসলে দেখলে আমি ফুল ওয়াচ করে দেব ইনশাআল্লাহ। তো সবাইকে বলবো প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন, যারা যারা এখনও পর্যন্ত ভিডিওতে লাইক দিতে ভুলে গেছেন তো সবাই প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর এই যে দেখাচ্ছি আমি কিছুক্ষণ আগে যে দেখলেন লাউ, গাছ লাগিয়েছিল আপনাদের ভাইয়া। তো এখানে তো তেমন আসা হয়নি, যে বেগুনের গাছেও কিন্তু অনেক পোকামাকড় আক্রমণ করতেছে। তো আপনাদের ভাইয়া অসুস্থর কারণে আসলে এখানে আসা, বাসায় যে একটা পুরুষের যে কাজকর্ম থাকে, বাজার করা থেকে শুরু করে তো সব কিছু আসলে অসুস্থতা নিয়ে করেছিল। এখন যেহেতু একটু ভালো লাগতেছে তো সব কিছু আসলে একটু একটু করে দেখতেছে। তো আপনাদের ভাইয়া কিন্তু সব সময় গাছগাছালি নিয়ে, ফুল, তারপর কবুতর, কবুতর কিন্তু আমাদের অনেকগুলা কবুতর ছিল, প্রায় তিরিশ বত্রিশ জোড়ার মতো কবুতর ছিল। তো আসলে টাউন থেকে এসে যে এখানে দেখাশোনা করবে এবং কিছু প্রবলেমের কারণে আসলে সবগুলো কবুতর বিক্রি করে দিতে হয়েছে। তো এই তো আমি আপনাদের দেখাই আমার যে একটা মিষ্টি কুমড়া গাছ থেকে ছিঁড়ে একটা খেয়ে ফেলেছি অলরেডি, যেদিন আসছিলাম সেদিনই। তো এখানে আরও দুটি আছে, তো সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আসলে এরকম গাছের যখন ফল বা শাকসবজি ধরে খুবই ভালো লাগে দেখতে। তো আসলে খাওয়ার চাইতে দেখাটাই অনেক মজা লাগে। তো এখানে আরও কয়েকটা কিন্তু ছোট ছোট ফল আসছে। তো এদিকে আপনাদের ভাই আমাকে ডাকতেছে, এদিকে আরও একটা আছে, এটাও দেখাও। তো ওই পাশে কিন্তু এটা হচ্ছে চাল কুমড়ো। তো এদিকে হচ্ছে আপনাদের ভাই আমাকে দেখাচ্ছে এখানে আরও একটা মিষ্টি কুমড়া আছে, সেটা একটু ভিডিও করো। তো সেটাও আসলে ভিডিও করলাম। তো আসলে ও নিজে লাগিয়েছে, তার জন্য আনন্দটা ওর একটু বেশি লাগবে। তো ও প্রায় সময় বলে আমাকে যে আমার বউটা আমার মতো একদমই হয়নি, যে একটা সবুজ গাছ বা কোনো কিছু আসলে লাগায় না, বা এখনও পর্যন্ত যে বিয়ে হওয়ার পর থেকে একটা সবুজ গাছও মানে আমি তুলি নাই। তো আমি বলি যে আমার তো আসলে অত সময় নেই, তোমার যে চারটা বিচ্ছু বাহিনী আছে ওদের খেতে বড় করতেছি, এটাই আমার কাজ। তো যখন বুড়া হয়ে যাব তোমার সাথে এখানে এসে এগুলো কাজকর্ম করব। তো আমাকে ও বলে তখন তো আসলে ফল খাওয়ার সময় হবে, তখন তো আসবে না, না ডাকলেও আসবে। তখন সুপারি গাছে সুপারি ধরবে, নারকেল গাছে নারকেল ধরবে। তো টাকা যখন আসবে তখন নাকি আমি এমনিতেই আসব, ও আমাকে বলতেছে। তো যাই হোক, আজকে কিন্তু অনেক কিছুই দেখালাম, পরবর্তী ভিডিওর জন্য কিছু বাকি থাক, আপনাদের সাথে শেয়ার করব আরও অনেক কিছু। এখানে কিন্তু সব কিছু ভিডিও করলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যায়। তো আমার প্রিয় আপু ভাইয়াদেরকে একটা কথাই বলি, দুই হাজার পঁচিশ সাল কিন্তু আসতে আর বেশি দেরি নেই। সবাই নামাজের মধ্যে দোয়া করব, সবার জন্য মঙ্গল নিয়ে আসুক, ভালো কিছু নিয়ে আসুক দুই হাজার পঁচিশ সাল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।